নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
আজ ইংরাজি তেইশে আগস্ট দু হাজার পঁচিশ, বাংলা ছয়ই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, শনিবার, মাস ভাদ্র মাস। আজ কৃষ্ণপক্ষ সকাল এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত থাকিবে, তারপর শুক্লপক্ষ শুরু হবে। ঋতু শরৎ ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর পাঁচটা আঠেরো মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা দুই মিনিটে। অমাবস্যা তিথি শনিবার সকাল এগারোটা আঠাশ মিনিট পর্যন্ত থাকিবে, তারপর শুক্লপক্ষের প্রতিপদ তিথি শুরু হবে। মঘা নক্ষত্র শনিবার রাত্রি একটা আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকিবে, তারপর পূর্ব ফাল্গুনী নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পূর্ব দিকে। পরিযোগ বিকাল তিনটা আঠেরো মিনিট পর্যন্ত, তারপর শিবযোগ শুরু হবে। চন্দ্রমা আজ সারাদিন সিংহ রাশিতেই গোচর করবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি সিংহ রাশিই হবে। সূর্য রাশি সিংহ রাশি, সূর্য নক্ষত্র মঘা নক্ষত্র। দিনের শুভ সময় সকাল সাতটা একত্রিশ মিনিট থেকে সকাল নয়টা আট মিনিট পর্যন্ত। লাভ সময় দুপুর দুইটা এক মিনিট থেকে বিকাল তিনটা আটত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় বিকাল তিনটা আটত্রিশ মিনিট থেকে বিকাল তিনটা পনেরো মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল আটটা আঠাশ মিনিট থেকে সকাল দশটা তিন মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা সাতান্ন মিনিট থেকে দুপুর বারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা তেত্রিশ মিনিট থেকে বিকাল তিনটা ছাব্বিশ মিনিট পর্যন্ত।
গোধূলি মুহূর্ত সন্ধ্যা ছয়টা একচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা পাঁচ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা ছাব্বিশ মিনিট থেকে ভোর পাঁচটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।